প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। চলো তোমাদের বইয়ে প্রথমে কি রয়েছে দেখে নেই। চরিত্র ও প্রতীকের ব্যাখ্যা। ১. চরিত্র। পাঠ্যপুস্তকে রাফি ও তুলি নামের দুইজন শিক্ষার্থী ও টিয়া পাখির কথোপকথন দেখানো হয়েছে। তাদের আলোচনা ও মতামতের মাধ্যমে শিক্ষার্থীদের গণিতের ধারণা স্পষ্ট হবে। শিক্ষার্থীরা দেখো, এবার ছেলেটির দিকে তাকাও, সে হচ্ছে রাফি, অপর পাশে রয়েছে তুলি, তার সাথে আছে টিয়া। ২. পাঠে কিছু প্রতীক ব্যবহার করে ধাপগুলো নির্দেশ করা হয়েছে। দেখো, প্রথম একটি প্রশ্নবোধক চিহ্ন দ্বারা মূল প্রশ্ন, চলো আমরা সবাই মিলে সমাধান করি। এবার দেখো, ত্রিভুজ আকৃতি দ্বারা তোমাদেরকে বোঝানো হয়েছে কাজ, চলো আমরা সহপাঠী ও শিক্ষকের সঙ্গে আলোচনা করে সমাধান করি। দেখো, এবার চতুর্থ আকৃতির কি বলা হয়েছে? অনুশীলন, যৌক্তিকভাবে চিন্তা করে সমাধান করি, প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করি ও শিক্ষকের সহায়তা নেই। এবার দেখো, বৃত্ত আকারে কি বোঝানো হয়েছে? নিজে করি, চলো আমরা নিজে নিজে সমাধান করি। সূচিপত্র। অধ্যায় তোমাদের এখানে রয়েছে ১ থেকে ১৩ পর্যন্ত। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এক এক করে প্রত্যেকটি অধ্যায়ে ভিডিও দিব। আজকে পড়াবো অধ্যায় ১, বিষয়বস্তু সংখ্যা, পৃষ্ঠা নং ১ ও ২। সংখ্যা গণনা করা, পড়া ও লেখা। দেখো মূল প্রশ্নে কি রয়েছে, কতগুলো ব্লক আছে? শিক্ষার্থীরা দেখো, এখানে কতগুলো ব্লক রয়েছে। নিচে এখানে কতগুলো ব্লক রয়েছে সেই সম্বন্ধে তুলি ও রাফি কি বলছে চলো দেখে নেই। রাফি, আমরা কিভাবে গণনা করব? এবার দেখো, তুলি বলছে, দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা ১০ এবং শতকের দল তৈরি করে ১০০০ পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজে গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব? এইবার দেখো, তোমাদের এখানে ব্লকগুলো গণনা করে নিচে লেখা আছে ১১টি ১০০। তার মানে এখানে প্রত্যেকটি বক্সে ১০০টি করে ব্লক রয়েছে। তাহলে এখানে রয়েছে ১১টি একশতর ব্লক। দেখো, এখানে রয়েছে দশকের দুইটি সারি, এখানে আছে এককের একটি।
দেখো নিচে তোমাদেরকে এখানে অঙ্কে গুছিয়ে লিখে দেওয়া হয়েছে। দেখো এখানে কতটি একশত রয়েছে। এখানে একশতর ঘর রয়েছে 11টি, এখানে দশকের ঘর রয়েছে 2টি, এককের ঘর রয়েছে 1টি। দেখো রাফি এবার কি বলছে, আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি 10টি একশতে 1000 হয়, তাহলে এটি হলো 1121 এবং আমরা লিখি 1121। 1, কতগুলো ব্লক আছে? দেখো এখানে 1000-এর দুটি ব্লকের সারি রয়েছে। এইখানে দেখো 100 করে ব্লকের সারি আছে 3টি। এখানে দেখো 10টি করে ব্লকের সারি আছে 5টি, এককের রয়েছে 4টি। দেখো শিক্ষার্থীরা, এখানে তোমাদের ব্লকের ছবিগুলো হাজার, শতক, দশক ও এককের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। চলো আমরা প্রথমে দেখি কত হাজার রয়েছে। 1, 2, এখানে রয়েছে 2000। শতকে রয়েছে 100, 200, 300। দশকে রয়েছে 10, 20, 30, 40, 50। একক রয়েছে 1, 2, 3, 4। সংখ্যাটি হলো 2354 এবং আমরা লিখি 2354। দেখো একে কি রয়েছে, নিচের কোন বক্সে 925টি ব্লক রয়েছে। দেখো এবার আমরা যদি এখানে বক্সে দেখি, এখানে 100 সারি রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। দেখো অপর পাশে দশকের সারি রয়েছে 1, 2, এখানে রয়েছে এককের সারি 1, 2, 3, 4, 5। তাহলে এখানে সংখ্যা হবে 925। এখানে দেখো আবার 100 ব্লকের সারি রয়েছে 9টি, দশকের সারি রয়েছে 3টি, এককের সারি রয়েছে 5টি। তাহলে এখানে সংখ্যা হলো 935। শিক্ষার্থীরা, যেহেতু তোমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে যে কোন বক্সে 925টি ব্লক রয়েছে, তাহলে উত্তরটি হবে প্রথম বক্সে।
2 নম্বর, গণনা করি ও সংখ্যায় লিখি। দেখো, এবার তোমাদেরকে হাজার, শতক, দশক, একক সেগুলোকে গণনা করার জন্য ও সংখ্যায় লেখার জন্য বলা হয়েছে। প্রথমে যদি আমরা হাজার গণনা করি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, অর্থাৎ এখানে 8000 রয়েছে। এবার শতক গণনা করলে দেখো 100, 200, 300, 400। দশক 1, 2, 3, 4, মানে এখানে 4টি 10 মানে 40। একক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 একক। সংখ্যাটি হলো 8448। এবার দেখো 3 নম্বরে কি রয়েছে। 3 নম্বরে রয়েছে এখান থেকে কই। এইবার দেখো 3 নম্বরে রয়েছে পড়ি ও কথায় লিখি। শিক্ষার্থীরা, তোমাদেরকে এখানে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো প্রথমে পড়ার জন্য ও লেখার জন্য বলা হয়েছে। আমি তোমাদের সুবিধার্থে লিখে দিব, তোমরা বাসায় পড়বে ও লিখবে। প্রথমে একে রয়েছে 1238, দুয়ে 2815, তিনে রয়েছে 3111, চারে রয়েছে 4335, পাঁচে 5153। দেখো 4 নম্বরে রয়েছে অঙ্কে লিখি। এবার তোমাদেরকে কথায় লিখে দেওয়া হয়েছে, সেইটিকে অঙ্কে লেখার জন্য বলা হয়েছে। একে দেখো 1135। দেখো দুয়ে 3979। দেখো তিনে কি রয়েছে 7869। 4 নম্বর 9101।
আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।